স্পেশালি যারা লো স্কিল্ড অথবা নো স্কিল্ড, যাদের কোনো স্কিল নাই, যারা production work, factory work, construction work, এই ধরনের কাজগুলো খুঁজতেছেন যেখানে আপনার কোনো কোয়ালিফিকেশন লাগবে না, কোনো অভিজ্ঞতা লাগবে না, এই ধরনের ক্যাটাগরির মানুষ প্রচুর। কিন্তু আনফর্চুনেটলি আপনাদের জন্য ইউরোপে আমরা খুব বেশি সুযোগ দিতে পারি না, কারণ ইউরোপের ম্যাক্সিমাম ওয়ার্ক পারমিটগুলোই হচ্ছে স্কিল্ড ওয়ার্কারদের জন্য। তো এর মধ্যেও কিছু কিছু জায়গায় মাঝে মাঝে কিছু সুযোগ হয়ে যায় ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে অথবা হোটেল ইন্ডাস্ট্রিতে, হাউসকিপিংয়ে এবং কনস্ট্রাকশনে লেবার ক্যাটাগরিতে। সো এই যে দেশগুলোর নাম বললাম, এই দেশগুলো প্রত্যেকটা দেশের এখানে আমার কাছে অনেক ভালো জেনুইন কোম্পানি আছে যারা অনেক ভালো সুযোগ সুবিধা দিবে, যারা আপনার টোটাল A to Z যে প্রসেসিং, ভিসা পাওয়া পর্যন্ত, ভিসা পাওয়া থেকে কোম্পানিতে আসা পর্যন্ত সম্পূর্ণ সাপোর্ট কোম্পানির কাছ থেকে আপনারা পাবেন, প্লাস TRC পাবেন। যে কী কাজগুলো আছে হেলথ কেয়ার ক্যাটাগরিতে অ্যাজ ইউজুয়াল ডক্টর, নার্স এবং অ্যালাইড মেডিকেল প্রফেশনস, এই প্রফেশনসগুলো সবসময়ই ডিমান্ড থাকবে। তো আপনারা যারা মেডিকেলে আছেন, হেলথ কেয়ার প্রফেশন আছেন, তাদের জন্য it's a great opportunity. আমাদের কাছে আছে হোয়াইট কলার কিছু জব, ইলেকট্রিশিয়ান, অনেক রকমের industrial electrician, overhead transmission linesman, signal engineer, HVAC technician, stable maintenance, quality control inspector, data entry specialist, product designer, data analysis, data scientist, full stack developer, welder. Welder হিসাবে ম্যাসিভ একটা রিকোয়ারমেন্ট চলে এসেছে।